আজকে আমরা দেখব যে ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে কোনো মৌলের পারমাণবিক সংখ্যাকে ব্যবহার করে আমরা পারমাণবিক ভরটাকে এই ক্যালকুলেটরের মধ্যে সেভ করে রাখতে পারি। অর্থাৎ আমরা অনেকেই আছি, দেখা গেছে অনেকেই বলতে কি এটা অধিকাংশ students ই হচ্ছে যে মৌলের পারমাণবিক সংখ্যাটা কোনোরকমভাবে বিশটা বা তিরিশটা আমরা মনে রাখতে পারি, কিন্তু পারমাণবিক যে ভরগুলো আছে এগুলো আমাদের মনে রাখাটা খুবই কষ্ট হয়ে যায়। এর জন্য আমরা আজকে কিছু ক্যালকুলেটরের ট্রিক্স দেখবো বা হ্যাক বলতে পারো এক প্রকার, যার মাধ্যমে আমরা হচ্ছে যে পারমাণবিক এই সংখ্যাগুলো ব্যবহার করব এবং পারমাণবিক ভরটাকে বের করে নিয়ে আসবো। আচ্ছা, শুরুতে আমরা একটু লিখে নিই আসলে কোন মৌলটার পারমাণবিক সংখ্যাগুলো কত, পারমাণবিক ভরটা কত। আমি লিখতেছি এটা, বাট আমরা এখানে শিখবো ক্যালকুলেটর দ্বারাই। আচ্ছা, শুরুতে মৌল হচ্ছে হাইড্রোজেন, এর পারমাণবিক সংখ্যা এক, পারমাণবিক ভর হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে হিলিয়াম, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, পারমাণবিক ভর হচ্ছে চার। তৃতীয়ত হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা থ্রি, পারমাণবিক ভর হচ্ছে সেভেন। চার নম্বর হচ্ছে বেরিলিয়াম, আচ্ছা আমরা লিখে নিই boron, carbon, nitrogen, oxygen, fluorine. Okay, বোরনের যে হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবার আমরা দেখি এটা হচ্ছে নয়, পাঁচের এগারো, ছয়ের বারো, চোদ্দ, চোদ্দোর পরে হচ্ছে আটে ষোলো, এটা হচ্ছে উনিশ। আচ্ছা, এবার একটু দেখো এখানে যে হাইড্রোজেন এর পারমাণবিক সংখ্যা এক, পারমাণবিক ভর কত আছে এক। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, পারমাণবিক ভর কত আছে চার। আচ্ছা, তারপর দেখো ফ্লোরিন, পারমাণবিক সংখ্যা আছে কত নাইন এবং পারমাণবিক ভরটা কত আছে নাইনটিন। ওকে, এইবার এখানে হাজার হাজার মানুষ, হাজার বলা যাবে না, মূলত একশো আঠারোটা মৌল আছে পর্যায় সারণীতে। এর প্রত্যেকটার পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর আমি কিভাবে এই ক্যালকুলেটরের মধ্যে সেভ করে রাখবো। আচ্ছা, মোটামুটি এইট্টি প্লাস সেভ করা যাবে এখানে। সো শুরুতে আমরা একটু এখানে দেখাই, দেখো এই যেখানে মোড অপশনটা আছে, এই যে মোড অপশনটা আমরা এখানে ক্লিক করব, আবারও ক্লিক করব, এসডি আছে, কি আছে এখানে এসডি এক নম্বরে। সো আমি এক নম্বরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমরা একটু এখানে আসি। দেখো এখানে কি ছিল, এখানে ছিল হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক। আচ্ছা, আমরা কিন্তু ক্যালকুলেটর যখন এখানে এগুলো সেভ করব, এই পারমাণবিক ভরটাকে পারমাণবিক সংখ্যাগুলো আমি লিখব না, কিন্তু ক্রমান্বয়ে একেবারে প্রথমে কি আছে হাইড্রোজেন, তারপর helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, এগুলোর পারমাণবিক ভরটাকে জাস্ট এখানে সেভ করে যাব একবারে সিরিয়ালে। আচ্ছা, শুরুতে কত আছে এক, ওকে ডান। দেখো এক দেওয়ার পর আমি দিব এম প্লাস, তারপরে কত আছে? এক লিখছি। তারপরে কত আছে? ফোর, ফোর এম প্লাস, তারপর হচ্ছে seven, seven M plus, nine, nine M plus, eleven, eleven M plus, twelve, twelve M plus, fourteen, fourteen M plus, sixteen, sixteen M plus, nineteen, nineteen M plus, done. এরপর আমরা কী করলাম, জাস্ট এখানে এসি দিয়ে বের করতে পারি, বেরিয়ে গেলাম এসি দিয়ে। ওকে, এইবার আমার কিন্তু সেভ করা হয়ে গেছে। আমরা এখন আমি কিভাবে দেখব যে এখন যে আমার এই যে সেভ করলাম এটা এখানে আমি কিভাবে খুঁজবো। সো শুরুতে আমরা যে কাজটা করব, এই যে এখানে দেখো, এই যে এটাতে দেখো এখানে নিচের দিকে যেটা আছে, এই যে নিচে, হুম যেটা একেবারে নিচে আছে, কি দিলাম আমি এখানে, যখনই আমি নিচে ক্লিক করলাম এক্স ওয়ান, অর্থাৎ এক নাম্বার যেটা পারমাণবিক সংখ্যা, এক পারমাণবিক সংখ্যা, অর্থাৎ তুমি এক নাম্বারে যেটা সেভ করছো। সো আমরা কিন্তু এখানে সিরিয়ালে সেভ করে আসছি। আচ্ছা একটু এখানে দেখি, এক নাম্বারে কে ছিল? হাইড্রোজেন ছিল। আচ্ছা এটার পারমাণবিক ভরটা কত আছে? এটার পারমাণবিক ভরটা হচ্ছে ওয়ান আছে। আমরা একটু দেখি ক্যালকুলেটারে কত আছে, ওয়ান। ওকে ডান। আমি আবারও নিচে ক্লিক করি, দেখো এখানে আছে ফ্রিকোয়েন্সি ওয়ান, এগুলো দেখা লাগবে না, জাস্ট নেক্সটে যাও। আবার আছে এক্স টু, দুই নাম্বারে যেটা সেভ করছি আমরা কত, পারমাণবিক সংখ্যা চার। ওকে এখানে আসো, দুই নাম্বার কি আছে? হিলিয়াম। তাহলে হিলিয়ামের পারমাণবিক ভর কত? চার। ম্যাচ হয়ে গেছে। আমরা আবারও যদি নিচে ক্লিক করি, দেখো আবারও এক্স থ্রি, তিন নাম্বার যে পারমাণবিক সংখ্যা যেটা আছে ওইটার পারমাণবিক ভরটা কত? তিন নাম্বার কি আছে? লিথিয়াম। সো লিথিয়ামের পারমাণবিক ভর কত আছে? সেভেন। দেখো সেভেন। আমরা আবার নিচে ক্লিক করি, এবার দেখো চার নাম্বার কি ছিল? বেরিলিয়াম। ওকে তাহলে এই দেখো চার নম্বরে বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক ভর কত? Nine, nine. এইভাবে আমরা প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর এখানে সেভ করে রাখতে পারবো। আচ্ছা এখন একটা কথা আছে, তুমি জাস্ট এগুলো সেভ করা শিখলা, তোমার বিভিন্ন প্রয়োজনে তুমি কি করলা, তুমি ক্যালকুলেটর যে মোডগুলো আছে এগুলোকে চেঞ্জ করে থাকো। তার ফলে কি হবে, তোমার এই যে এখানে পারমাণবিক ভরগুলো তুমি সেভ করলা এই ক্যালকুলেটরে, এগুলো কি থাকবে নাকি থাকবে না? আচ্ছা এখন কথা হচ্ছে যে তুমি যতক্ষণ না মোড চেঞ্জ করবা, মোড চেঞ্জ করা আগ পর্যন্ত তোমার ক্যালকুলেটর এগুলো সেভ থাকবে। যদি তুমি এখানে মোড অপশনে যাও, ফলো করো, আমি কিন্তু এখানে ক্লিক করছি, এগুলো কিন্তু কি যে দেখা যাচ্ছে, এই যে তিন নাম্বারটার সাত পারমাণবিক ভর, তারপরে চার নাম্বারটার নাইন, পাঁচ নাম্বারটার ইলেভেন। যদি আমি মোডটাকে চেঞ্জ করে দেই তখন কিন্তু আর এগুলো থাকবে না। সো যতক্ষণ তুমি এগুলোকে পরীক্ষার হলে ইউজ না করতেছো ততক্ষণ তুমি মোডটাকে চেঞ্জ করবা না। সো দেখো যদি মোডটা চেঞ্জ করো তাহলে কিন্তু এগুলো ক্লিয়ার হয়ে যাবে। ধরো যে মোডে গেলাম আমি, এখান থেকে ধরো দুই নাম্বার আছে ম্যাথ, ম্যাথ ক্লিক করলাম, ঠিক আছে। এখন কী হয়ে গেল, এগুলো কিন্তু আমার আর সেভ অপশনে নাই। এই যে আমি ক্লিক করতেছি কিন্তু আমার এখানে এগুলো নেই। সো কেয়ারফুলি এগুলোকে ইউজ করতে হবে, অর্থাৎ তুমি যখন পরীক্ষা হলে এগুলোকে ইউজ করবা, এই পারমাণবিক ভরগুলোকে ইউজ করবা, তখন তুমি অবশ্যই আগে এই যে SAVE করে রাখছো এইটার কাজ তুমি পরীক্ষার হলে আগে ইউজ করার পরে তারপর তুমি যদি অন্য অঙ্ক করতে চাও, মোড চেঞ্জ করার প্রয়োজন হয়, তখন তুমি মোড চেঞ্জ করবা। ওকে, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেটস পেতে আমার এই ইউটিউব চ্যানেল Open Classroom এটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।